সত্যের সন্ধানে আমরা। স্থানীয় ও দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে যুক্ত থাকুন দৈনিক মৌলভীবাজারের কণ্ঠ।
মৌলভীবাজার শহরতলির জগন্নাথপুর কাঞ্জার হাওরে সীমানা প্রাচীর ছাড়াই নির্মাণ হচ্ছে ময়লার ডাম্পিং স্টেশন। প্রতিদিন পচা ও দুর্গন্ধময় ময়লা আবর্জনায় পরিবেশ দূষণ ও স্বাস্থ্য ঝুঁকিতে এখানে বসবাসকারী কয়েক হাজার মানুষ। মৌলভীবাজার পৌরসভার সব বর্জ্য ফেলা হয় এখানে। কুকুর কাকের টানাটানিতে বর্জ্য ছড়িয়ে পড়ে চারপাশে।
মানুষও আতুর ওরাম হেদ গৃহস্থী হইতে করতে আমরা সমস্যা ওর। তারা আনিয়াও গাঙ্গে সারি দিয়ে মরা গরু গরু একবার সুই বুই বস্তা বস্তা হলতা তারই আমরা অবস্থা খারাপ। আর গন্ধে তো ঠিকই যায় না, এও তো তারা দুমা দে একবারে গ্রামও তাকই যায় না।
উইস টুইস তোমার ঠেটকা ফেটকা ফেলানো যায় না, তোমার সমস্যা করে রায় হাতে ফুরি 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 দিয়ে গেছে আস্তা ওর ময়লা তোমার আবিষ্কার সে লাগে অন্য ঠেকে আমরা করা করা লাগে আর কি। ওটা আইসে ময়লা আমাকে দেখুন জানি পাওয়া তাইয়া দইছি, তোমার সমস্যা করে খুব বেশি। আত পাওয়া সাজুয়া মানে যে ওটা চলি গেছে, সেই ওটা চলি গেছে এখন।
দু হাজার পাঁচ ও দু হাজার বাইশ সালে মৌলভীবাজার পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনায় জগন্নাথপুর কাঞ্জার হাওর এলাকায় দুইবারে চার দশমিক একচল্লিশ একর ভূমি কেনা হয়। পরে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ও এলজিইডির প্রকল্পের আওতায় দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রায় দশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। তবুও ডাম্পিং স্টেশনের রাস্তা ও চারদিকের বাউন্ডারির কাজ সঠিকভাবে হয়নি অভিযোগ স্থানীয়দের।
যেখানে পৌরসভা ময়লা ফেলানোর লাগে যে স্থান করছে, এখানেও তারা আনিয়া ময়লা ফেলায়, কিন্তু ময়লা ফেলাইতে গিয়ে এই ময়লাটা পরিকল্পিতভাবে তারা ফেলায় না। ময়লাটা অনেক সময় এই সাইডে যে সোরা আছে, সোরার মধ্যে ফেলাই দেয়, আর এই সোরার মধ্যে ময়লা বাসিয়া সাইডে দিয়ে অনেক শত শত একর কৃষিক্ষেত আছে, আর এই কৃষিক্ষেতের মধ্যে এই ময়লাগুলো গিয়ে ঢুকে। ময়লা ঢুকায় কৃষিক্ষেতের সমস্যা হওয়ার পাশাপাশি কৃষক যারা এই ময়লার মধ্যে সুই, কাঁচের টুকরা, চাকু, হসপিটালের বিভিন্ন আবর্জনা থাকার কারণে কৃষকদের ফাওয়া খাটে, ফাওয়া দিয়ে সুই টুই ঢুকে, আর এই ঢুকার ফলে তারা অন্তত আট দশ হাজার টাকা চিকিৎসা খরচ যায় এবং অনেক কৃষক পঙ্গু হইয়া বিছনাৎপন্ন আছে বর্তমানে। কাজে পৌরসভার উচিত তাদের এটা তারা পরিকল্পিতভাবে ময়লা ফেলানোর ব্যবস্থা করা।
আশেপাশের স্কুল মাদ্রাসায়ও ছড়িয়ে পড়ছে দুর্গন্ধ। পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না শিক্ষার্থীরা। আরও বরাদ্দ প্রয়োজন জানিয়ে পৌর কর্তৃপক্ষ বলছে, বরাদ্দের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে।
ল্যান্ডফিল এবং আরো অন্যান্য নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে এবং বর্তমানে পৌর এলাকার বর্জ্যগুলি আরো সঠিক ব্যবহার এবং মানুষের জনদুর্ভোগ লাঘবের জন্য আমরা বিভিন্ন প্রজেক্ট এবং দাতা সংস্থাদের সাথে আমরা যোগাযোগ করতেছি এটাকে রিসাইকেলিং প্ল্যান্ট তৈরি করে দেওয়ার জন্য।
নিউজ ডেস্ক, দৈনিক মৌলভীবাজারের কণ্ঠ।